আচ্ছা তুমি এমন করো কি ফাজলামি
সব সময় এটি করবি না কোনো সময়।
তুমি আগে থাকলে তুমি ছাগল বোনের টাকা বোনের টাকা এটা তুমি কি সেই মুসলমান বনে নাই।
নাম শেখানো টাকা কোনবার দিবি না, বনি টের বনি আমি মুসলমান কোনো বনি না, কি এর বনি বনি হিন্দু
তুমি কথাবার্তা সকালবেলা সকাল করে তুমি না, তোমার কথা হয় না যাত্রার সময় বলির সময় তুমি এই টাকাটা টাকা তোমার তোমার আপনি
আমি এরমই করি। তাহলে মাল বেচা পারবি না আমার কাছে। তোর সমস্যাটা কি? টাকা কোনবার দিবি না? টাকা কোনবার দিবি না? তোর সমস্যা কি? জুন আসিলে তারা খালি হলো নারু ধাইলে উড়ি দিয়ে
টাকা কোন ছোটাতে আমায় এসে ভাও আছে গরুটা।
তুই মাগ নাই দিবি আমারে।
এই তো জানি যে গরুর দাম আসে যদি এক টাকা কম হয় সকালবেলা সকাল গরু দেওয়ার লাইন নাই, তাহলে গরুর দাম তিনশো।
আমি টাকাটা গুনিয়ে দিই কত নিছিস খারাপ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমি খেয়াল দিই।
আমরা দেখলাম যে একটা গরু সম্ভবত বিক্রি হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কোন গরুটা দেখায়। কি ভাই কত দিয়ে বেচলেন ভাইয়া? কত দিয়ে বিক্রি করলেন ভাইয়া?
দুই লাখ সাতাত্তর।
দুই লাখ সাতাত্তর হাজার টাকা। এই সেই গরু দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা দিয়ে বিক্রি হলো এই মাত্র হরজতপুর হাট থেকে। ভাইয়া কত দিয়ে কিনলেন?
এটা কিনলাম দুই লাখ দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই। কিন্তু ওইখান থেকে ব্যাপারী বললো যে দুই লক্ষ সাতাত্তর হাজার দিয়ে কিনলেন।
হ্যাঁ না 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 না, পরে টাকা দেওয়া হয়েছে। গরু এই গরু মানে নাই।
এটা কি কোরবানির জন্য কেনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য কিনছে, পরে ব্যাপারে মানে নাই, পরে আমরা টাকা দিছি আরো।
আচ্ছা, মানে এটা কতক্ষণ ধরে দামাদামি করে কিনছেন ভাইয়া?
এই যে দশ পনেরো মিনিট
দশ পনেরো মিনিটের মধ্যে গরু কিনে ফেলছেন, মাশাল্লাহ।
আমি পারলাম, আমার একটা আইডিয়া আছে, আর ওই লোকটারও আইডিয়া আছে, ভাই ওই খামারের লোক, এই জন্য গরুটা নিছে।
হ্যাঁ আচ্ছা, এটা কি খামারের জন্য না কোরবানির জন্য?
ভাই মনে কোরবানি কোরবানির জন্য নিছে, বড় ভাই কোরবানির জন্য নিছে।
ভাই কি কোরবানির জন্য কিনছেন?
এ খামার আছে,
না, গরুটা সুন্দর হয়েছে মাশাল্লাহ। আপনারা দেখলেন যে কিছুক্ষণ আগেই এই গরুটা বিক্রি হয়ে গেল এই হরজতপুর গরুর হাট থেকে।
দোয়া করেন ইনশাল্লাহ। মানে এই মাল আমরাই কিনি, অনেকে কিনা সাহস পাবে না এরকম করে।
খুবই সুন্দর একটি সুটাম দেহের গরু। দুই লক্ষ কত বললেন? নব্বই।
দুই দুই লাখ
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
কত কত
পঁচাত্তর। আচ্ছা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কিছুক্ষণ হয়তো বা এটা ভুল বোঝাবুঝি একটা দাম হয়ে গেছে। আমরা যে গরুটা কিনছে অবশ্য সে বলছে কোরবানির যেহেতু গরু, এইগুলো নিয়ে মিথ্যা কথা বলতে নাই। উনি একদম জেনুইন যে দামটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। না ভাইয়া, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকাতে কিনছেন। খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
আর দোয়া করেন এরকম মাল জানি সবাই কিনে।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে এই গরুটা কিনছেন।
এই হযরতপুরে হাটে মাল সস্তা, এখান জানি সবাই আসে।
আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম যে এই দুই হাজার পঁচিশ কোরবানি ঈদে গরু কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে এই হরজতপুর গরুর হাট থেকে। তো ব্যাপারী আর ক্রেতা তাদের দামগুলো কিন্তু একদম দোনোজনের সেম দাম বলছে। মাঝখানে হয়তো একটু ভুল বুঝাবুঝি হয়ে গেছে যে দামটা নিয়ে। আমরা অবশ্যই সেই দামটা জানতে পারলাম যে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেছে।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।